দেখুন, রাজ্যের সমস্ত সিনিয়র আমলারা নিশ্চয়ই জানবেন যে কেন্দ্রীয় এজেন্সি রেডে স্বয়ং মুখ্যমন্ত্রী গেলে সেই ঝড় ভবিষ্যতে কত বড় চেহারা নিতে পারে। কালও এই প্রশ্ন তুলেছি যে তৃণমূলের প্রধান এবং এক নম্বর মুখকে নিজেকে ঘটনাস্থলে যেতে হলো কেন? দুই, আজ সুপ্রিম কোর্টে ইডির তরফে একটা নতুন তথ্য শুনলাম, যেটা আগে সত্যি আমরা জানতাম না, মুখ্যমন্ত্রী নাকি এক ইডি অফিসারের ফোন নিয়ে চলে এসেছিলেন, এটাও ওই লাইভ শুনানি থেকে জানতে পারলাম। তিন, ঘটনাচক্রে আজই প্রমাণ হয়ে গেছে যে এই যে সংঘাতের প্রবণতা গোটা দেশে ছড়িয়ে পড়তে পারে, যে আশঙ্কা আজকে মাননীয় বিচারপতিরা সুপ্রিম কোর্টে প্রকাশ করলেন তা যথার্থ। কেন? তার কারণ আজই প্রতিবেশী আরেকটা বিরোধী শাসিত রাজ্যে হেমন্ত সোরেনের ঝাড়খণ্ডে ইডি অফিস রেড করছে সেই রাজ্যের পুলিশ। ভাবুন একবার। আমি বলছি কারণ যাই হোক, এই সংঘাত কিন্তু গণতন্ত্রের পক্ষে বা সাধারণ মানুষের পক্ষে কল্যাণকর কিছু হতে পারে না, এই কথা বলতেই হবে। আমার পরবর্তী বক্তা শুভময় মৈত্র কি বলেন?